ফিলিস্তিনের গাজা এখন আর কোনো যুদ্ধক্ষেত্র নয়, বরং একটি মানবিক বিপর্যয়ের মঞ্চে পরিণত হয়েছে। প্রতিদিনই বোমার শব্দের গর্জন, ধ্বংসস্তূপের মাঝখানে কষ্ট আর বেদনার আওয়াজ ওঠে নারী ও শিশুদের কাছ থেকে। নারীরা যারা স্বপ্ন দেখেন সন্তানদের সুন্দর ভবিষ্যতের, আজ তারা হারিয়েছেন সেই স্বপ্নের সবই। নিরাপত্তাহীনতার একেবারে মাঝে থাকা গাজায় তাদের জীবনের প্রতিটি দিন কাদা আর ভয়ে কাটে। সন্তানকে খাওয়ানো, বাঁচানো, বড় করা এখন সবই যেন দুঃস্বপ্নে পরিণত হয়েছে। শিশুরা যারা এই পৃথিবীতে প্রথম হাঁটবার আগে মার বুকেই স্নেহ খুঁজে পাওয়ার কথা, তারা এখন ধ্বংসস্তূপের পাশে বসে কাঁদছে। তারা খেলাধুলার বদলে আতঙ্কিত চোখে দেখতে চায় শান্তি, কিন্তু দিন দিন সেই শান্তি যেন আরও দূরে সরে যাচ্ছে। তারা হারিয়েছে তাদের স্কুল, খেলাধুলার মাঠ, এমনকি নিরাপদ আশ্রয়ের জায়গাও। গাজার নারীদের মুখে চোখের জলে মিশে আছে এক গভীর বেদনা। আমার সন্তান বেঁচে থাকবে কিনা জানি না, বলছিলেন এক মাতা। আমরা শুধু চাই যুদ্ধ বন্ধ হোক, যেন আমরা আর কোনোদিন এই কষ্টের মধ্যে না পড়ি। আন্তর্জাতিক সমাজের প্রতি এই আহ্বান, এখনই সময় দয়ালু হতে, এখনই সময় মানবিক সহায়তা পৌঁছানোর। নারী ও শিশু নিরাপত্তা নিশ্চিত করতে হবে, তাদের জীবনে স্বস্তির আলো জ্বালাতে হবে। ফিলিস্তিনের গাজা থেকে আজকের এই করুণ আহাজারি যেন একটি জাগরণ হয়, যেন বিশ্ব বুঝতে পারে যুদ্ধের পেছনের সত্যিকারের বিপর্যয় কি। শান্তি আসুক দ্রুত, যেন মা ও শিশুদের চোখে আবার হাসির ঝিলিক ফুটে ওঠে আর তাদের জীবন ফিরে পায় সেই হারানো স্বপ্ন।